এই ওখানে রেশন অফিসে এসে কতক্ষণ দাঁড়িয়ে আছি, কি করবো সেটাই ভাবছি। মাকেও নিয়ে এসছি তো।
আপনাদের এখানে দেখা যাচ্ছে যে এতজন মানুষ ইয়ে করছে ফোনে ফোনে। স্যার, আপনাদের কি একই সমস্যা? মা পাচ্ছে না? একই সমস্যা। আর এই নিয়ে কি আপনারা কোনো খাদ্য দপ্তরের আধিকারিকের সঙ্গে কথা বলেছিলেন?
না, আমরা খাদ্য দপ্তরের আগে
19 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। একটা দীর্ঘ লাইন পড়েছে এখানে, এত মানুষ সকাল থেকে লাইন দিয়ে আছে এবং দেখাই যাচ্ছে। আমরা চেষ্টা করবো একটু অফিসে যাওয়ার, যে খাদ্য দপ্তরের এখানে যে লাইনটা আছে।
যায় হয়, আমি গেলাম কি বাবা গেল, মা বাবা মা ভাই বোনেরা তো আর যাচ্ছে না, যার জন্যে ওইগুলোই দেখছি রেড হয়ে যাচ্ছে।
রেড হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
মানে আঙুলে কি টিপ, যেটা আমাদের ফিঙ্গারপ্রিন্টটা নেওয়া হয় সেই জায়গায় কোনো গন্ডগোল?
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট যখনই বলছে, এবারে রেশনে ডিলাররা বলছে সবাইকে দিয়ে তোলাতে হবে, একজনই বারবার তুললে হবে না।
মানে এটা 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 কিরকম আবার সিস্টেম?
এবং সেটা রেড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বলছে যে একজন একবার অন্তত বছরে একবার দুবার অন্তত দিক, তাহলে অথেন্টিকেশনটা ঠিক থাকবে।
এটা ওরা দাবি করছেন, তাই তো? এটা ডিলাররা বলছেন।
হ্যাঁ, এটা ওরাও দাবি করছে। হ্যাঁ,
আর আজকে যে আপনারা অফিসে এসেছেন, এই অফিসে মূলত আজকে কি হচ্ছে?
মূলত আজকে আমাদের ওই আপডেট করানো হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, আধার কার্ড।
তার মানে আপনাদের কি ফ্যামিলির প্রত্যেককে আসতে হচ্ছে?
না না, যার হয়েছে প্রবলেম তাকে নিয়ে আসতে হবে।
না না, যার যার হচ্ছে তার প্রবলেম হচ্ছে
যার প্রবলেম হচ্ছে তাকে আসতে হচ্ছে।
আপনার কার অসুবিধা হচ্ছে?
তারকেই আসতে হবে। আমার মায়ের অসুবিধা হয়েছিল, আমাদের
আপনারা কি পৌরসভার
আপনার মা?
তিনটে কার্ড ছিল।
বাসিন্দা না পঞ্চায়েত?
হ্যাঁ, মা তো নিঃসন্দেহে যেতে পারে না কেন্দ্রকে, কিন্তু আপনারা কি ওখানেতে KYC করেন না?
হ্যাঁ, না, মা নিঃসন্দেহে যেতে পারে না, সেজন্য।
গৌরহাটি 1 নম্বর। মানে
কোথায়?
ওই
হ্যারাস হতে হচ্ছে রীতিমতো
হ্যাঁ,
কন্ট্রোলে তো নিজস্ব মেশিনও আপডেট হয়,
হ্যাঁ, কিন্তু ওখানে
আপনার।
আপনার ক্যান্ডিডেটকে নিয়ে যেতে পারেন না?
ক্যান্ডিডেটকে ওরা বললো যে এখানে যেহেতু রেড হয়ে গেছে এখানে হবে না, খাদ্য দপ্তরে যেতে।
ও রেড হয়ে গেছে, এর আগে আপনাদেরকে সিগন্যাল দেয় না?
না না না, এর আগের মাসে তো কিছু বলেনি, তখন তো যে একই মাল পেয়েছিলাম, এবারে
আপনার মোবাইল নাম্বারে মেসেজ করে না?
তাহলে ডিলারদের কাছে যে মানে
না না না,
সেরকম কোনো সিগন্যাল দেয় না, মানে উইদাউট সিগন্যালই আপনাদের
বায়োমেট্রিকের যে
হ্যাঁ এরকম
এরকম বন্ধ করে দেওয়া হয়েছে।
পদ্ধতিগুলো আছে ফিঙ্গারপ্রিন্ট
অবস্থা।
আপনার কোথা থেকে আসছেন?
নেওয়া, তা সে জায়গায় সেগুলো তাহলে কি করতে আছে?
আমরা আরামবাগ থেকেই আসছি, এই নবপল্লী কালী মন্দির থেকে।
যদি আপনাদের রেশন দপ্তরেই
আপনার নাম কি?
কুন্তল যশ।
আসতে হয় তাহলে
আপনার মায়ের কার্ড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সংশ্লিষ্ট ডিলারকে তারা
মানে আপনার সমস্যাটা কি? মাল পাচ্ছেন না?
আপনারা
মাল পাচ্ছি না,
মাল পাওয়া যাচ্ছে
কতদিন মাল পাচ্ছেন না?
আমাদের মানে রেট করে দিয়েছে।
কতদিন মাল পাচ্ছেন না?
এই এক মাসে, এক মাসটা
আচ্ছা,
এই মাসে লাস্ট হয়ে গেছে।
এই মাসটারই মাল পাননি, মানে কি কারণে পাচ্ছেন না এরকম কিছু জানানো হয়েছে?
মানে অদ্ভুত একটা যুক্তি যে এই জন্য মাল দেবেন না, কিন্তু আপনাদের যে রেশন কার্ড
না, ওটা মোবাইলে একটা মেসেজ গেছে,
হ্যাঁ, ওই ফিঙ্গারপ্রিন্ট মিলছে না বলে ওটা কি আপনাকে আপডেট করাতে বলেছে, এর জন্যই আপনারা এখানটা আসছেন।
আছে, খাদ্য দপ্তরে যে নাম এন্ট্রি, এটা তো আর অস্বীকার করার নেই। এক মাস আগেও যেটা ছিল, হঠাৎই সেটা এরকম হয়ে গেল।
আপনার কোথায় বাড়ি?
হঠাৎ লাল হয়ে গেছে, লাল হয়ে যাওয়ার পর এবারে বাড়ির সকলেই তো, সকলের লাল হয়নি, দু চারজনের, দুজনের, তিনজনের।
আর আপনার কত নম্বর ওয়ার্ড?
কি বলতে এক মাসই বন্ধ করেছে আমাদের, নাহলে আগে চলছিল আমাদের।
এক মাসই হলো। আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের এই 3 মাস দেয় না।
আমাদের বাড়ি 8 নম্বর অর্জুন পাড়া।
আরামবাগের পৌরসভার ৮ নম্বর অর্জুনপাড়া। আপনাদের?
আপনার সমস্যাটা কি?
বাদলকোনা।
আমাদের এই তো 3 বার মাল দেয় না, 3 মাস।
কত নম্বর ওয়ার্ড এটা?
কি কারণে?
বলছে ছাপ ওঠে নে, হাতের লিঙ্ক নেয়।
১১ নম্বর ওয়ার্ড। আর আচ্ছা, কার্ডগুলো
হাতের লিঙ্ক নেই,
হ্যাঁ, যা জি করতে হবে বললে করনু, করে এই মাসে মাল আনতে গেছে দেয় না, বলছে 8 মাস মাল দেবে না।
এই একটু দেখাতে পারবেন? আপনি হাতের ছাপ নেবেন কয় দেখি,
8 মাস মাল দেবে না।
না, বলছে সাইডে পড়ে থাকবে। আমি যদি সব যা যা করতে বললে
কার্ডগুলো একটু সামনে থেকে দেখান।
হ্যাঁ,
করনু, তাহলে এখানে বন্ধ হবে। বলছে ডিলার অফিসে জানবে যে।
আপনার কটা কার্ড আছে?
এই যে
আপনার কটা কার্ড
আমাদের ছিল 6টা বাচ্চা, লাথি দুটোর বাদ দিয়ে দিয়েছে,
এইটা আছে সেই কার্ড।
এখন?
বলছে ছাপ ওঠে নে।
আচ্ছা,
ওই 4 জনের ছেলে বৌমার আর আমাদের 2 স্বামী।
আপনার কার্ডগুলো কই?
কার্ডগুলো থেকে
হ্যাঁ,
আপনার কার্ডগুলো কই?
কোনো মালই এখনো পাচ্ছেন না।
এই যে
আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘ একটা লাইন পড়ে গেছে।
আমাদের মলাইপুরে বাড়ি।
মলয়পুরে বাড়ি।
হ্যাঁ
আপনাকে কে মাল দেবে না বলেছে? Ration dealer, ওখানকার রেশন ডিলার।
হ্যাঁ হ্যাঁ, এটা কাজ জানিনি, নাম ফাম জানিনি। আমার স্বামীর নাম মালিক, যে স্বামীর নামে দিতে চায় না, 3 জনের দিচ্ছে, একজনের দিতে চায় না।
ঘুরিয়ে ধরুন, স্বামীর নামে দেয়নি।
হ্যাঁ, জীবন সাঁতরা, তারও কার্ড আছে যেখানে।
আপনার স্বামীর নাম কি? সকলেরই কার্ড আছে, তাই তো?
হ্যাঁ
আর আপনার কি হাতে ফিঙ্গার উঠছে না? কারোরই উঠছে না ফিঙ্গার সব?
হ্যাঁ, আমার উঠছে, দিচ্ছে।
আপনারটা দিচ্ছে।
হ্যাঁ
আপনারা ওই আধার কার্ডের নাম্বার অ্যাড করেননি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছিল করতে, করা হলো, করে জমা দেওয়া হয়েছে।
তাও তো দেয় না।
আবার এই মাস থেকে বলছে না 8 মাস দেবে না।
আপনার নাম কি?
আমার নাম মালতী সাঁতরা, মলাইপুর।
বাড়ি মলয়পুর।
হ্যাঁ,
আপনার যেখানে রেশন দেয় রেশন দোকানের নাম কি? ডিলারটার নাম?
আদিত্য সাহানা।
আদিত্য সাহানা।
হ্যাঁ।
পৌরসভা থেকে এসেছেন, তারা বলছেন যে এক মাসের মতো খাদ্য পাচ্ছেন না এবং তাদের কার্ডগুলো নাকি অনেকে লাল হয়ে যাচ্ছে। কি কারণেই বা এটা হচ্ছে এবং কিভাবে এর সমাধান?
অ্যাকচুয়ালি দেখুন, এক মাসের বেশি খাদ্য পাচ্ছে না এটা ঠিক না, তারও বেশি দিনও হতে পারে, কারণ এটা একটা কন্টিনিউয়াস প্রসেস।
হুম।
সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডারে EKYC করা বাধ্যতামূলক, অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড দিয়ে আঙ্গুলের টিপ দিয়ে অথবা ওটিপির মাধ্যমে EKYC করা বাধ্যতামূলক, এটা গভর্নমেন্ট অর্ডার, সেন্ট্রাল গভর্নমেন্টের। সেই অর্ডারে গাইডলাইনে বলে দেওয়া হয়েছে যে এই মাসের 30 তারিখের মধ্যে কমপ্লিট করতে হবে 100%। সেই জন্য আমরা ব্লক লেভেলে বিডিও ম্যাডামকে আমি বলে এসেছি প্রচার করার জন্য, বা পৌরসভাতেও আমরা ডিলারদের বিভিন্ন গ্রুপ মারফত, বিভিন্ন মারফত, ফোনের মারফত বা বিভিন্ন জায়গায় ভিজিট করে আমরা প্রতিনিয়ত বলছি EKYC বাড়ান। মানুষ সবাই তো কনসাস নয়, সবাই বোঝে না, তাদেরকে বুঝিয়ে বলে তারা রেশন স্মুথলি পাচ্ছে, কারো বন্ধ হয়ে যাচ্ছে সে বুঝতে পারছে না তার কেন বন্ধ হলো, কতদিনে সেটা খুলবে। হ্যাঁ, এই যে ব্যাপারগুলো, এই জন্য আমরা চাই না যে কোনো মানুষই হ্যারাস হোক। মানুষের কনসাস বেড়েছে এর ফলে, এবং আধার কার্ডটাকে আপডেট কী করে দ্রুত করতে হবে, কোথায় গেলে করা যায়, সেটা আমরা এখান থেকে বলে দিচ্ছি। পোস্ট অফিস বা ব্যাংকে গেলে পরে আপডেট হয়, যেখানে আধার কার্ডগুলোর কাজ করে। তো সেগুলো করে নিয়ে মানুষ প্রতিদিন আসছেন, এবং যত মানুষই এখানে আসছেন তাদের যাদেরগুলো ঠিক আছে আমরা সঙ্গে সঙ্গে করে দেই। তারপরে টুডে আর টুমোরো যখন ওটাকে ওপেন হয়ে যাবে তখন তারা আবার রেশন তুলতে পারবে।
মানে এই যে আজকে তারা আসছেন, আঙুলের ছাপ দিচ্ছেন, এগুলো আজকে কি সেই সমস্যাটার সমাধান হয়ে যাবে?
না, সঙ্গে সঙ্গে ওটা বিভিন্ন লেভেলে ভেরিফাই হয়। তো আমাদের এখান থেকে আমরা কাজটা করে দেওয়ার পরে আধার ডিপার্টমেন্ট ভেরিফাই হয়, ভেরিফাই হওয়ার পরে একটা সময় লালটা উঠে গিয়ে গ্রিন সিগনালে এসে যায়, তখন ওনাদের অ্যালটমেন্ট ঢুকলে পরে ডিলারের মেশিনেও ওনারা দেখতে পায়।
আচ্ছা, সেটা না হয় হলো।
8 মাস সময় চেয়েছে ডিলাররা।
আমি বলছি যে এই যে প্রসেসটা আপনারা করছেন, প্রসেসটা অবশ্যই বাঞ্ছনীয়, এটা সরকারি নিয়ম, আপনারা করবেন। কিন্তু মাঝখান থেকে যে খাদ্যটা ওরা বঞ্চিত হলেন, এখন সবার বাড়ির অবস্থা সমান না, অনেকেই কিন্তু এই রেশন দপ্তরের খাদ্যের উপরে অনেকটাই নির্ভর করে। সেক্ষেত্রে তাদের এই যে ঘাটতিটা, এই ঘাটতিটা যেটুকু না পাওয়ার, সেটা কি তারা পেয়ে যাবেন?
না, অ্যাকচুয়ালি দেখুন, অর্ডারে বলা আছে যে মাসের রেশন মাসেই তুলতে হবে বাধ্যতামূলক। মাসের প্রথম প্রতি সপ্তাহের সোমবার বন্ধ থাকে, মাসের 1 তারিখে বন্ধ থাকে, মাসের 30 তারিখে বন্ধ থাকে, গভর্নমেন্ট হলিডেগুলো ছুটি থাকে। এছাড়া দুয়ারে রেশন হয় বা শনি রবিবারে রেশন দোকান থেকেও দেওয়া হয়, বিশেষ বিশেষ রিজার্ভ ডেতেও দেওয়া হয়।
না, যারা পেলেন না,
আমি বলছি তো, যারা পেলেন না তাদের বিশেষ করে সেন্ট্রালের কার্ড যদি বন্ধ হয়ে যায় সেটা পেতে একটু দেরি হয়, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে নেক্সট যখন না ওই কার্ডে আবার অ্যালটমেন্ট আসবে ততদিনে তারা কিন্তু রেশনটা পায় না। যেহেতু সেন্ট্রালের এখানে কোঠা নির্দিষ্ট, তখন কোঠা আবার ফাঁকা হলেই পরপর পরপর তাদের কোঠা এসে যায় এবং তারা তখন থেকে রেশন তুলতে পারে। তবে এই প্রসেসটা হতে হতে উনি যেটা বললেন একটু সময় লাগে, একটু বেশি সময় লাগে।
মানে তখন থেকে পাবেন যে, হ্যাঁ সময় লাগবে, কিন্তু সেই সময়টা তো তারা বঞ্চিত থাকবেন।
না, সেই সময়টার জন্য তো বঞ্চিত হলো, কার্ডটা যদি অ্যাক্টিভ না থাকে তাকে রেশন কী করে দেবে ডিলার? কারণ ওর মেশিনে পাঞ্চ বা বায়োমেট্রিক বা অথেন্টিকেট না করলে তো কোনোভাবেই রেশন বেরোবে না, বুঝতে পেরেছেন? রেশনের মানে মেমো বেরোবে না, তেমনি দিতেও পারবে না, ওরাও একদম মানে সিস্টেমে আটকা।
আচ্ছা, এটা তো এই একটা সমস্যা। এই সমস্যাটার সঙ্গে আর একটা খুব গভীর সমস্যা, যেখানে ডিলাররা কিন্তু বিপদে পড়ে যাচ্ছেন দিকে দিকে। সে যেটা হচ্ছে, কোনো রকম মানে এক্সপায়ারি ডেট বা ম্যানুফ্যাকচারিং ডেট ছাড়াই আটাগুলো সাপ্লাই হচ্ছে, এবং এটার জন্য ডিলাররা কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, না না বলুন।
না, এটা এই প্রসঙ্গে বলি, এই প্রসঙ্গে আপনাকে একটু বলি, আপনার কথা থামিয়ে দিয়েই বলছি, don't mind, কিছু মনে করবেন না। একটা ঘটনা ঘটেছে, আমাদের নজরে এসছে। গতদিন আমি এবং স্যার দুজনেই ডিসি অফিসে গেছি, সেখানে স্যাম্পেলও দিয়ে এসেছি যে এই এই ঘটনা ঘটেছে। অ্যাকচুয়ালি ফার্স্ট সেপ্টেম্বরে, ফার্স্ট কিউসি সেপ্টেম্বরে যে আটাটা হওয়ার কথা, সেটা নর্মালি আমাদের প্রায় 20 তারিখ অবধি ডেট থাকে রানিং মাসে, কিন্তু এবারে দেখা গেছে তার ডেটটা 10 তারিখে এক্সপায়ার হয়ে গেছে। ডিলাররা বা প্যাকেটে আগে দেখতে পায়নি, তো এত কম সময়ে ডেট দিলে পরে তো ওই অল্প দিনে তো অত আটা ডেলিভারি হয়ে যায় না, নর্মালি ডেটটা এক্সপায়ার হয়ে যাচ্ছে। সেই কারণে আমরা উপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি ব্যাপারটা দেখার জন্য।
দেখুন, আপনারা জানাচ্ছেন, কিন্তু গ্রামাঞ্চলে বা বেশ কিছু এলাকায় আছে যেখানে মানুষ ওইটুকুকে সূত্র করে তাদেরকে উত্তেজিত করিয়ে দেওয়া হলে তার ফলটা কিন্তু ভোগ করতে হচ্ছে ডিলারদের।
হ্যাঁ, তবে আপনাকে আরেকটু বলি, সব ক্ষেত্রে কিন্তু ওই একটা ভ্যালিডিটির আটাই আসেনি, দুটো তিনটে কিউসি হয়ে আটা আসে।
ডিলাররা কিন্তু অকারণে হ্যারাস হচ্ছেন।
সেক্ষেত্রে এর পরের যে কিউসিটা এসে তার ভ্যালিডিটি 26 তারিখ এবং কোনো একটা 30 তারিখ অবধি আসে ভ্যালিডিটি, ভ্যালিড আটাও এসছে, বুঝতে পেরেছেন? আনফর্চুনেটলি কোনো লেভেল থেকে হয়তো ভুল করেছে, আমরা জানিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যেরকম হচ্ছে, তো সেটা ডিপার্টমেন্ট দেখছে।
এক্ষেত্রে কোনো একটা অ্যানাউন্স থাকলে অন্তত ডিলারদেরকে
না, ডিলারদের একটু সচেতন হওয়া দরকার, তাদেরকেও বলেছি যেমন যখন প্যাকেটটা আসে ম্যানুফ্যাকচারিং ডেট লেখা থাকে এবং
একটা মানে গণরোষের মধ্যে পড়তে হয় না। আমরা যেটা দেখলাম তাতে কোনো ডেটই লেখাচ্ছে নি, কোনো ডেটই নেই।
না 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 না, আপনাকে একটু দেখিয়ে দেবো।
হ্যাঁ, কি তাই তো?
কিছু কিছু যেমন ডেট আছে এবং ডিলাররা সেই কথাটাই বলছে যে আমাদেরকে উপরমহল দপ্তর বলে দেওয়া হয়েছে যে এরপরও এক মাস চালাতে হবে, এক মাস ডেট পেরিয়ে গেলেও এটাই চালাতে হবে, এটাই নিয়ম।
আর দপ্তর যেমন সাপ্লাই করছে।
এইটা কি বলবেন?
না, এটা বলা যায় না।
এটা ডিলার বলেছেন, অন স্পট বলেছেন, আমাদের সেটা খবর হয়েছে গত কয়েকদিন আগে।
আচ্ছা দাঁড়ান, আপনাকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমরা যে আটা নিয়ে গেছি গতকালকে, ওই একই আটার স্যাম্পেল এবং সমস্তটা জানানো হয়েছে হেডকোয়ার্টারে।
হ্যাঁ,
না, এই বিষয়টা আপনি কি বলবেন যে যারা ডিলাররা বলছে যে আমাদেরকে উপর খাদ্য দপ্তর থেকে
কোনটা?
এখন
বলে দেওয়া হয়েছে যে এই যে ডেট দেওয়া হয়েছে এই ডেট বাদেও এক মাস চালাতে হবে এই আটায়, না হলে কিছু করার নাই।
না না, ওই আটার জন্য এক মাসের জন্য ওই আটা আসেনি তো, ভ্যালিড আটা রয়েছে তো পুরো। ওই আটা তো ফার্স্ট ফরনাইটে অত আটা আসে না, সবার জন্য ওই আটা আসে না একসঙ্গে, একটা লট এসছে, দুটো তিনটে লট আসে তো, তার একটা লট এসছে।
না না, কিন্তু ওই একটা লটেরটায় ওরা যেটা বললো যে আপনাদের যে ডেট দেওয়া হয়েছে এই ডেট মানে এক্সপায়ার
একটা লটেতেই তো অনেক কিছু হয়ে যেতে পারে না?
এই দেখুন,
হয়ে গেলেও এক মাস চালাতে হবে।
এই যে সেপ্টেম্বরের ফার্স্ট কিউসি, 11ই আগস্ট প্রোডাক্ট, এবং এক মাস ডেট থাকে, এবং নর্মালি 10ই সেপ্টেম্বর সেটা ভ্যালিড বেশি থাকতো, তাহলে আর কোনো প্রবলেম হতো না, তাই না? কারণ মানুষের জন্য করা, সে মানুষই যদি সঠিকভাবে মানে সঠিক সেবা পাবে তো সঠিক পাচ্ছেই, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তারা তো এটা খাবে, তাই না?
সঠিক না পরিষেবা পান, সেটাই তো, খাবার তো জিনিস।
খাওয়ার জিনিস নিয়ে তো কোনো কম্প্রোমাইজ হয় না, না, তাই না?
একদমই একদমই।
এই যে এই ডেট যেটা বলেন ডেট দেওয়া নেই, অবশ্যই ডেট আছে প্রত্যেক প্যাকেটে।
হুম,
এবার দুই একটা প্যাকেট হয়তো ঘষা লেগে উঠে যেতে পারে, কিন্তু আছে, ডেট আছে।
ডেট, হ্যাঁ, এই ডেটেরই মাল, এই ডেটেরই মাল, ডেটটা এক্সপায়ার হয়ে গেছে, এখন পর্যন্ত দেখা যাচ্ছে ডেট এটা এক্সপায়ারই আছে, ঠিক আছে।
ওটা বন্ধ করে দেওয়া হয়েছে, যে পরে যেটা যেটা ভ্যালিড আসছে
ওটা বন্ধ করে দিয়েছেন, তাই তো?
কিন্তু
সেটা দিই।
তো সেদিক থেকে আপনাদের একটা অ্যানাউন্সমেন্ট থাকলে যে এটা আপনারা নিতেও পারেন নাও পারেন, এটা বলা থাকলে না সাধারণ মানুষ আর নিতে সাহস পাবে না, বা খাবার জিনিস তো।
অ্যাকচুয়ালি দেখুন, অ্যাকচুয়ালি আমরা জানিয়েছি তো উপরে, উপর থেকে কোনো একটা নির্দেশ না দেওয়া পর্যন্ত তো কিছু বলতে পারছি না।
হুম, আপনারা পারছেন না। তাহলে দুটো জিনিস হচ্ছে, একটা হচ্ছে যেটা আজকে যে দীর্ঘ লাইনটা হয়েছে সেটা হচ্ছে তাদেরই উপকার হবে KYC-র জন্য, এটা তাদেরই ভবিষ্যৎ উপকারের জন্য,
ইকেওয়াইসির জন্য একদম, এবং একবার দিলে পরে আর কখনো কিছু করতে হবে না,
কোনো সমস্যা হবে না। আচ্ছা, কোথাও কোথাও যে বলছেন যে পরিবারের প্রত্যেকটা সদস্যকেই এসে ফিঙ্গারপ্রিন্টে দিতে হবে, এমন কোনো ব্যাপার আছে?
এমন কোনো ব্যাপার সেই ক্ষেত্রে আছে যাদের আধার কার্ডে ফোন নম্বর নেই, সেক্ষেত্রে ফোন নম্বর থাকে যদি ফোনটা নিয়ে আসে, ফোনটা যদি নাও নিয়ে আসে, আমরা এখান থেকে ওটিপি দিলে বাড়ি বসেও যদি ওটিপিটা বলে দেয় আমরা সঙ্গে সঙ্গে করে দিই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু যে ক্ষেত্রে ফোন নম্বর অ্যাড করা নেই সেক্ষেত্রে তাকে তো ফিজিক্যালি এসে দিতেই হয়, ওটাই ওটিপি করা যায়।
অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।